রোহিতকে জড়িয়ে ধরতে মাঠে ঢুকে পড়লেন এক ভক্ত, চমকে উঠলেন ভারতীয় অধিনায়ক। চলতি আইপিএলে সোমবার ওয়াংখেড়েতে ম্যাচের সময় এক ভক্তের মাঠে ঢুকে পড়াকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল। জানা যায়, সোমবার ওয়াংখেড়েতে ম্যাচের সময় এক ভক্তেও মাঠে ঢুকে পড়ে, রোহিত শর্মাকে জড়িয়ে ধরে। এই ঘটনা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচে দ্বিতীয় ইনিংসে ফিল্ডিং করার সময় এই ঘটনা ঘটে। ভক্তের আচমকা আক্রমণে রীতিমতো আঁতকে ওঠেন হিটম্যান। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, রোহিত যখন স্লিপে ফিল্ডিং করছিলেন তখনই পিছন থেকে ছুটে এসে তাকে জড়িয়ে ধরে এক দর্শক। ভয় পেয়ে রোহিত এক লাফে দূরে সরে যান। ওই ভক্ত ঈশান কিষানকেও জড়িয়ে ধরে। ঘটনার সময় কোনো নিরাপত্তা কর্মীকে আশেপাশে দেখা যায়নি। পরে নিরাপত্তা কর্মীরা এসে ওই ভক্তকে মাঠের বাইরে নিয়ে যান। এই ঘটনায় ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। এর আগে চলতি আইপিএলে চিন্নাস্বামীতে বেঙ্গালুরুর সঙ্গে পাঞ্জাবের ম্যাচেও মাঠে ঢুকে পড়েছিলেন এক দর্শক। ফের একই ঘটনা ঘটায় ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অনেকে। ভক্তদের ভালোবাসার অত্যাচারে চরম বিব্রত হয়ে পড়ছেন ক্রিকেটাররা। ম্যাচের কথা বলতে গেলে রাজস্থানের কাছে আত্মসমর্পণ করে মুম্বাই। প্রথমে ব্যাট করে হার্দিক পান্ডিয়ার দল এবং মাত্র 125 রান তোলে। সহজেই সেই রান তুলে 6 উইকেটে ম্যাচ জিতে নেয় সঞ্জু স্যামসনের রাজস্থান। এই নিয়ে টানা 3 ম্যাচ হারল মুম্বাই। পয়েন্টের তালিকার দিক থেকেও সকলের শেষেই রয়েছে হার্দিক ব্রিগেড। মাঠে ঢুকে ক্রিকেটারদের জড়িয়ে ধরার ঘটনা কিন্তু নতুন।